তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আজকে তোমাদের দিদিভাইকে দেখতে পাচ্ছ অনেকটা মানে সূক্ষ্ম রুক্ষ এইভাবে হয়ে গেছে। আজকে না বন্ধুরা অনেকটা হ্যাপা হয়েছে, অনেকটা সকাল থেকে একটু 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 জার্নি হয়েছে, জাস্ট শুধু জার্নি হয়েছে, কিন্তু এই জার্নি হলেও কী হবে, মনে কিন্তু অনেকটা স্বস্তি এবং অনেক আনন্দের। তো এই যে আজকে যে দিনটা, এই দিনটা কিন্তু আমার জন্য একটা স্পেশাল দিন আজকের। আর এটা হচ্ছে কি একটা মানে কি বলবো আনন্দ, ভীষণ ভীষণ খুশি হয়েছে আজকের দিনে আমি। তো সেই খুশির বার্তাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা লেন্দি করব না, আর অনেক কথাই বলে ফেলেছি। আজকের হচ্ছে কি আমি তোমাদের কাছে একটা হচ্ছে কি আনবক্সিং করে দেখাবো একটা গিফট, তো সে কারণে আমার ভিডিওটা করা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা একেবারে কি বলে এখনও পর্যন্ত মশারিটা টাঙানো আছে। সে যে কাল রাত্রিবেলা টাঙিয়েছিলাম সেটা এখনও অবধি টাঙানো আছে, সেটা গোছানোর মতো সময় আমার নেই। আজকে যেহেতু অনেকটা খুশি, মানে সেহেতু হচ্ছে কি কাজ সকাল থেকে সমস্ত কাজ আমি রেখে দিয়েছি, কাজ করিনি, শুধুমাত্র বাসন মাজা আর ঘর মোছা আর সামান্য একটু জামা কাপড় ধুয়েছি, আর কিন্তু কোনো সকাল থেকে রান্নাবান্না কোনো কিছুই হয়নি। সকালে একটু রুটি করেছিলাম, মেয়ে খেয়েছে আর আমি খেয়েছি, সেটা তাও চারটে রুটি করেছিলাম সেই। আর স্কুলে তো টিফিন কিনে দিয়েছি, সে কারণে বাড়ি থেকে আর আজকের কিছু করিনি। জানো সেই সকাল থেকে দুটো রুটি খেয়ে এখনও পর্যন্ত আছি। এখন বাজে 7:25, প্রায় বলতে পারো 7:30 বাজে। সকাল থেকে খাইনি বলে দেখো মানে শরীরটা কেমন যেন মনে হচ্ছে ঝিমিয়ে গেছে ঝিমিয়ে গেছে এমন। কিন্তু জানো শরীর ঝিমিয়ে গেলেও কী হবে, আমার মনের মধ্যে কিন্তু এক গাদা খুশি আজকের। তো খুশির ব্যাপারটা বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি আজকে জুয়েলারি দোকানে গিয়েছিলাম। তো বিষয়টা হচ্ছে কি আমি জুয়েলারি দোকানে যাওয়ার পর একটা গিফট পেয়েছি। তো জুয়েলারিটা কিন্তু তোমাদেরকে আমি এই মুহূর্তে দেখাতে পারবো না, সেটার জন্য আমি পরে ব্লগে তোমরা আমার জুয়েলারিটা পাবে। জুয়েলারি কালেকশনটা পরে, তবে কালো বোধহয় হবে না, কালো আমার একটু সময় আছে, বাইরে যেতে হবে, তো সেহেতু ব্লগটা আসতে তোমাদের কাছে একটু দেরি হবে। তো যাই হোক, আজকে তোমাদের কাছে একটা আনবক্সিং করছি। এই যে আমি বলে দিচ্ছি,
DK jewellers.
হ্যাঁ, ডিকে বসাক জুয়েলার্সে আমি গিয়েছিলাম। তো জুয়েলার্স দোকানে যাওয়ার পরে জুয়েলারি কেনার পর একটা হচ্ছে কি গিফট দিয়েছে। এই গিফটটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এটা কিন্তু স্পেশাল একমাত্র রথ উপলক্ষে, এছাড়া কিন্তু অন্য সময় গেলে বোধহয় নাও পেতে পারো। আমি ঠিক কি বলবো, যদিও বা আমি জানি না, এই ডিকে বসাক কিন্তু মানে এই আজকের আমার প্রথম ফার্স্ট হচ্ছে জুয়েলারি কেনা। আমার অন্যান্য দোকান থেকে আমি কিনেছি, কিন্তু ডিকে বসাক জুয়েলার্স থেকে এই আজকেরই ফার্স্ট আমার।
তো সেই বক্সিং, সেই আমার গিফট, দেখি আমি কি পেয়েছি। আর ও তো এতটা খুশি হয়েছে, কি বলবো, এতটা খুশি হয়েছে যে মা তুমি এখনই খোলো, এখনই খোলো। আর দেখো আমার মানে বাজার থেকে এসে কিন্তু এখনও পর্যন্ত খায়নি, এখনও ও কিন্তু খায়নি, ও খায়নি, আমিও খাইনি, খিদে পেটে আছে। তবুও অনেকটা আজকের দিনে মনে হচ্ছে অনেক হ্যাপি, অনেক সুখী। তো চলো আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দাও তুমি আমাকে দাও, তোমার দেরি হবে। তুমি এটা কাঁচিটা নিয়ে এসো, যাও কাঁচিটা নিয়ে এসো। তো বন্ধুরা জানি না এতে কী আছে, তবুও মনের মধ্যে হচ্ছে যে স্পেশাল গিফট বোধহয় হতে চলেছে, স্পেশাল কিছু, এমন কিছু যেটা দেখে হয়তো সত্যি আমিও চমকে যাব, তবে জানি না কি আছে। আর ভিডিওটা কিন্তু এখন করতাম না, ভিডিওটা কিন্তু হয়তো আমি নাও করতাম, এই গিফটটা নিয়ে কোনো কিন্তু ভিডিও হতোই না, আমার ইচ্ছেই ছিল না, কিন্তু ওর ইচ্ছে, ওর ভীষণ ইচ্ছে যে মা তুমি বন্ধুদের দেখাও, হ্যাঁ ওই জুয়েলার্সে আমরা কি পেয়েছি সেটা আমি বন্ধুদের দেখাবো। তো ওর জন্যই আমার আজকের ভিডিওটা করা। দেখি কি আছে। তো তোমরাও যেতে পারো না, অ্যাকচুয়ালি হচ্ছে কি দোকানটা ভালো, খারাপ না, গোল্ড পিওরিটি তোমরা পেতে পারো, পিওর গোল্ড আছে। তো আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাঁড়াও দাঁড়াও, আমি আগে বন্ধুদের দেখাই।
কাপ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা চায়ের কাপ। আমি যে ভেবেছিলাম কি বড় না কি গিফট দিয়েছে, মনটা বোধহয় আরও শান্তি হয়ে যাবে। তো আনহ্যাপি নয় যদিও বা,
চায়ের কাপ।
কাপটাও ভালো ভালো আছে। তবে আমি কিন্তু এটার আশা করিনি, আমি ভেবেছিলাম বোধহয় একটু স্পেশাল কিছু বোধহয় বেরোবে বক্স থেকে। সো ব্যাড লাক, কিন্তু খারাপ নয় গিফটটা, কিন্তু খারাপ না। দেখো দেখো শাইন ম্যাক্স কি আছে, তুমি কি করছো?
আর এর জন্য যে মা আনবক্সিং করো, আনবক্সিং করো, বন্ধুদের দেখাও, আমি দেখতে চাই। ও তো যখন আসছিল রাস্তায় পারছে না ওটা খুলে, রাস্তায় দেখবে যে ওর মানে কি আছে, ওর মধ্যে কি আছে, কি দিয়েছে, ওটা ও রাস্তায় খুলে দেখবে। এত মানে অধৈর্য হয়ে গেছে। এখানেও বসে বসে মানে আমি তো ইয়েটা দেখছিলাম যে যেটা আমি কিনেছি আজকের জুয়েলার্সটা, তো ওই জুয়েলটা আমি দেখছিলাম এখানে। তো ও বলছে মা তুমি ওটা রেখে দাও, সেই বিষয়টা পরে তুমি দেখবে, আগে তুমি দেখো এই গিফটটা কি দিয়েছে। আর ওইদিকে আমার রান্নাবান্না পড়ে আছে, সবে মাছ কেটেছি, এই আসার সময় মাছ নিয়ে এসেছিলাম, সেইগুলো কেটে রেখেছি, সরি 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 কেটে রাখিনি, ধুয়ে রেখেছি, একদম পুরো কেটে ফ্রেশ করে তারপরে আনলাম, ধুয়ে রেখেছি। আর এসে স্নান করলাম। এই যে মাথায় কিন্তু জল দিইনি, সারা গায়ে জল দিয়েছি। তো এখনও পর্যন্ত খাওয়া হয়নি, পেটে কিন্তু অনেকটা খিদে পড়ে আছে। তুমি স্ট্যাম্পটা তুলছো কেন? বাবা, মডেল নাম্বার। তো এখানে কটা আছে? এখানে আছে,
1, 2, 3, 6টা।
এখানে আছে 6টা।
আর এই যে একটা।
ওটা আর কোন কাজে লাগবে আমাদের? তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই।
এটা আমার গিফট, এটা।
টাটা। এটা ওর গিফট।
আমাকে দিয়েছিল।
তো কে দিয়েছিল?
দোকানদার। এটা আমার গিফট।
আমি কিনলাম, আমাকে দিল না, আর আমার মাকে দিয়েছে।
এটা আমার গিফট।
আমার মার গিফট।
র্যাপার।
স্কুল থেকে, হ্যাঁ দেখেছে, দেখেছে আমার বন্ধুরা দেখেছে। আর দেখিও না, রেগে যাবে, রেগে যাবে। রেখে দাও, তুমি সাইডে রেখে দাও।
ভেতরের র্যাপার।
আচ্ছা তুমি সামনে রেখে দাও, সাইডে রেখে দাও, সাইডে রেখে দাও। আমার ভালো লাগছে না এখন আর, খিদে পেয়েছে, অনেক খিদে পেয়েছে।
এটা আমার গিফট।
কাপগুলো নিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো। চা খাবে তো? তো বন্ধুরা টাটা। সমস্ত কাজ পড়ে আছে এখনও পর্যন্ত, বাসি কাজও পড়ে আছে, সেই সকালের বাসি কাজগুলো এখনও পর্যন্ত পড়ে আছে। সামথিং বাসি কাজ বলতে গেলে এই যে বিছানাগুলো তো বাসি কাজ সকালের। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা যদি মা আজকের আমি কী জুয়েল কিনেছি, জুয়েলার্সের ভিডিও যদি তোমরা পেতে চাও তোমরা কমেন্ট করে জানিও। টাটা।